দাদাকে স্বাগত জানানোর জন্য আপনারা করতালির মাধ্যমে দাদাকে স্বাগত জানান। ধন্যবাদ, ধন্যবাদ স্বর্ণদা এবং সুরঞ্জন দাকে, পল্লবীদিকে। এবার পোডিয়ামে আসার জন্য আমি অনুরোধ করব আমাদের সবার প্রিয় ভারত সরকারের মন্ত্রী মাননীয় শ্রী Sukantamajumdar মহাশয়কে।
भारत माता की, भारत माता की। ছাত্র শক্তি, ছাত্র শক্তি, ছাত্র শক্তি। भारत माता की। বন্দে, বন্দে, বন্দে। भारत माता की। আজকে এক দেশ এক ভোট বা এক নির্বাচন, সেই নিয়ে আজকে যে কর্মশালা বা সেমিনার, সেই সেমিনারে উপস্থিত আমাদের সর্বভারতীয় সভাপতি, সরি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সুনীলজি বনসল, এবং বহুদিন তিনি ছাত্রক্ষেত্রে কাজ করেছেন এবং এক দেশ এক ভোট বা এক নির্বাচন তা নিয়ে উনি গোটা দেশে ভারতবর্ষের প্রথিতযশা যতগুলো কেন্দ্রীয় বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে বক্তব্য রাখছেন। তাকে একবার জোরে হাততালি দিয়ে আমি সবাইকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করব। মঞ্চে অনেক বিশিষ্টজন আছে, কিন্তু আমি প্রথমে নাম নিতে চাইব যারা ছাত্র নেতৃত্ব এখানে আছেন। আমাদের এই স্টেটের কনভেনার আছেন, তার আগে আমি ন্যাশনাল কোঅর্ডিনেটর যিনি আছেন অঙ্কিতা বিশ্বাস, স্টেট কনভেনার অঙ্কিত দেব এবং সমীর রায় কো কনভেনার স্টেটের, এই তিনজনকে এবং তার পুরো টিমকে হাততালি দিয়ে সবাই মিলে একবার স্বাগত জানাবেন। এছাড়া উপস্থিত আছেন অমিতাভ চক্রবর্তী মহাশয়, যার একটি পরিচয় আছে, ভারতীয় জনতা পার্টির সংগঠন সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন সহ সংগঠন সম্পাদক মাননীয় সতীশ দা। উপস্থিত অন্যান্য নেতৃত্ব, আমি সবার নাম নিচ্ছি না। জগন্নাথ চট্টোপাধ্যায় ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক, তিনিও উপস্থিত আছেন। ছাত্র নেতৃত্ব অনেকে উপস্থিত আছেন, সুরঞ্জন থেকে শুরু করে টোটন মণ্ডল, মৃন্ময় দাস, সুদীপ হালদার থেকে শুরু করে রাজীব গোস্বামী পর্যন্ত অনেকের নাম আছে, সবার নাম আমি নিতে পারছি না, সেই জন্য আমি দুঃখিত। আপনারা সামনে যারা আছেন, যারা ছাত্র নেতৃত্ব আছেন, বিশেষ করে আজকের এই সেমিনার মাননীয় সুনীলজি এক দেশ এক নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের সামনে বলেছেন। মাননীয় সুনীলজি এক দেশ, এই দেশে একসাথে নির্বাচন হওয়া কেন প্রয়োজন, তার অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ এবং সামাজিক কারণ, এই তিন ধরনের কারণকে তিনি বিস্তৃতভাবে বলেছেন।
আমি সেই জায়গায় যাব না। সুনীলজি যেখানে শেষ করেছেন আমি সেখান থেকে শুরু করতে চাই। মাননীয় সুনীলজি শেষ করেছেন কিভাবে যে আগামী দিনে এই পশ্চিমবঙ্গে আরও একটা বড় লড়াই আমাদের সামনে আসতে চলেছে। সেই লড়াই কি? তার নাম হচ্ছে এসআইআর। সুনীলজি বলেছেন যে ভারতবর্ষের সংবিধান বা আমাদের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, যে আইনের মধ্য দিয়ে আমি সাংসদ হয়েছি, আপনি ভোট দেন, আমার ভোট দেওয়ার অধিকার আছে, সেই আইন বলছে শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক যারা, তারাই ভারতবর্ষের সাংসদ এবং বিধায়ককে নির্বাচিত করতে পারবেন, অন্য কেউ পারবেন না। যখন ইলেকশন কমিশন এই কথায় জোরের সাথে বলছে, তখন তথাকথিত কিছু রাজনৈতিক দল, তাদের পেট ব্যথা শুরু হয়ে যাচ্ছে, পেটের মধ্যে গুড়গুড় হয়ে যাচ্ছে। তারা বলছে আমরা এসআইআর করতে দেব না। তারা বলছে একজনের নাম বাদ গেলে পরে আমরা ছাড়বো না। আমি এই মঞ্চ থেকে যারা বলছেন তারা হয়তো অনেক বড় মানুষ হতে পারেন, আমি এই ছাত্র শক্তির সাথে পশ্চিমবঙ্গের অন্যতম ছাত্র নেতৃত্ব এবং অন্যান্যরা যারা আছেন তাদের সাথে আমি তাদের সামনে আমি স্পষ্ট করে বলতে চাই যে ইলেকশন কমিশন যে এসআইআর এর সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আমরা সমর্থন করি এবং এই এসআইআর এর মধ্যে দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা, তাদের নাম বাদ যাবে। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, সেই ক্ষমতা তাদের নেই। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, সেই ক্ষমতা তাদের নেই। আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। আর আজকে মিডিয়াতে এখন সব আপনারা হয়তো বাইরে নেই, সেই জন্য আপনারা দেখতে পাননি, আজকে তার সাথে একটা উপযুক্ত অর্ডার ভারত সরকারের তরফ থেকে এসছে, একটি মেমো বেরিয়েছে। আপনারা হয়তো গভর্নমেন্ট অর্ডারটা দেখেছেন কিনা আমি জানি না। এই অর্ডার যে গেজেট নোটিফিকেশান বেরিয়েছে ইন্ডিয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, এই গেজেট নোটিফিকেশান আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গেজেট নোটিফিকেশানের মাধ্যমে আমাদের যে ফরেনার্স অ্যাক্ট রিসেন্টলি পাশ হয়েছে, তাতে একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেশের বা এই রাজ্যের অন্যতম ছাত্র নেতৃত্ব, আপনারা শিক্ষিত জগতে আমাদের ছাত্র সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে আপনারা অনেক আশা, তাদের অনেক আশা নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে। এই তথ্য আপনাদের পৌঁছানো দরকার আপনাদের মাধ্যমে। এই গেজেট নোটিফিকেশন কি বলছে? এতদিন পর্যন্ত সিএ অ্যাক্ট পাশ হয়েছিল, আপনারা জানতেন। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কোনো যদি বাংলাদেশ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশটাই উপযুক্ত, সেজন্য বাংলাদেশ নিয়েই কথা বলছি, অন্যান্য রাষ্ট্র নিয়ে কথা বলছি না। বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো সিএ অ্যাপ্লাই করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি মাননীয় অমিত শাহজিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে, আবার বলছি আমি যেহেতু বাংলাদেশটাই বলছি কারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশই হচ্ছে এফেক্টিভ জায়গা, পাকিস্তান বা আফগানিস্তান নয়। কিন্তু এই সমস্ত জায়গা থেকে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না। তাদেরকে ডিপোর্ট করা যাবে না। এতদিন কি হচ্ছিল? এতদিন 2014 সালের পর যারা এসছিল তাদেরকে ভয় দেখানো হচ্ছিল, বিশেষ করে উদ্বাস্তু, নমশূদ্র, মতুয়া, রাজবংশী থেকে শুরু করে যারা প্রান্তিক মানুষ। কেন প্রান্তিক মানুষ? কেন এরা বেশি আসছে? আমাদের ইতিহাস মনে রাখতে হবে বন্ধুগণ। ইতিহাস কি বলছে? ভারতবর্ষ যখন ভাগ হচ্ছে, স্বাধীন হচ্ছে, ডিভিশন হচ্ছে, সেই সময় এসসি সমাজের সবথেকে বড় নেতা যোগেন মণ্ডল, বাঙালির সবথেকে বড় নেতা। এই যে এখন বলে না ভীম আর মিম একসাথে হবে, ভীম মানে তথাকথিত যারা এসসিদের নেতা হয়ে আমাদের ভারতবর্ষে দলিত সমাজে নেতা সেজে বসে আছেন, আর মিম হচ্ছে আসাদুদ্দিন ওবেসি। এরা নাকি একসাথে হওয়ার কথা বলছে। সেই সময়ও মনে রাখবেন, ইতিহাস বারবার পরিবর্তিত হয়, একই ঘটনা ইতিহাসে বারবার ঘটে, এটা ইতিহাসের নিয়ম। History repeats itself, ঐতিহাসিকবিদরা বলেন, ঐতিহাসিকরা বলেন। সেই সময়ও এরকম ভীম আর মিম একসাথে, এক কথায় যদি বলি যে মুরগি আর মুরগি কাটার দা একসাথে আসার চেষ্টা হয়েছিল। যোগেন মণ্ডল বাংলাদেশে তিনি এসসিদের সবথেকে বড় নেতা ছিলেন, এই বাংলার, অবিভক্ত বাংলার দলিত সমাজের সবথেকে বড় নেতা ছিলেন। তিনি বলেছিলেন যে আমরা ভারতবর্ষে যাব না, আমরা বাংলাদেশে থাকবো, মানে পূর্ব পাকিস্তানে থাকবো, আমরা পাকিস্তানের গর্বিত নাগরিক হব। এবং কমিউনিস্টরাও তখন তাদের সমর্থন করেছিল। এই যে কমিউনিস্ট যারা বড় বড় কথা বলেন, যাদের বেশিরভাগ নেতা বাংলাদেশ থেকে পালিয়েই বাংলায় এসে নেতা হয়েছেন, আমার পূর্বপুরুষ 1947 সালে এখানে পালিয়ে এসেছিলেন, তারা সেই সময় বলেছিল পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে, নাহলে তারা ভারত স্বাধীনের পক্ষে ছিলেন না। তারা পর্যন্ত বলেছিলেন যে হ্যাঁ, ভীম আর মিম একসাথে থাকবে, এপারে আসার দরকার নেই। যোগেন মণ্ডল থাকলেন, তার অনুগামীরা অর্থাৎ এসসি সমাজের, প্রান্তিক সমাজের মানুষ যোগেন মণ্ডলের উপর বিশ্বাস করে থাকলেন ওপার পাকিস্তানে। তারপরে কি হলো? যোগেন মণ্ডল হলেন পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী, আমরা অনেকে জানি না সেটা। যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তানের, স্বাধীন পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী হলেন, পাকিস্তানে বড় ফ্ল্যাট পেলেন, কয়েক মাস টিকতে না টিকতেই রেজিগনেশন লেটার লিখতে হলো। ওপার বাংলা থেকে পালিয়ে এলেন, নিজের মেয়ে স্ত্রী এদেরকে নিয়ে ইজ্জত বাঁচানোর জন্য পাকিস্তানের প্রথম মন্ত্রী, বাঙালি মন্ত্রী, তিনি এপার বাংলায় এসে আশ্রয় নিতে বাধ্য হলেন। কোন বাংলায়? যে বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা, সেই বাংলায় তিনি আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। তার রেজিগনেশন লেটারটা আমি বলবো আপনারা ছাত্রনেতা একবার পড়ে দেখবেন এবং বাংলায় তর্জমা করে আমাদের সকল ছাত্রদের কাছে পাঠানো উচিত এই লেটার। তিনি রেজিগনেশন লেটারে কি লিখেছিলেন যোগেন মণ্ডল? তো স্বাভাবিকভাবে সেই সময় আমার দলিত ভাইয়েরা ওপার বাংলাদেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানে থাকতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই দিনের পর থেকে অর্থাৎ 1947 সালের পর থেকে ক্রমাগত ভারতবর্ষে তারা আসতে বাধ্য হচ্ছেন। কারণ কি? অত্যাচার, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া, স্ত্রী বোনের ইজ্জতের উপর হাত দেওয়া, রেপ হচ্ছে বারবার, দিনের পর দিন। আমরা তার ভিডিও পর্যন্ত দেখেছি। এখন বাংলাদেশে এরকমও ঘটনা ঘটছে যে হিন্দু মহিলাদেরকে বিবস্ত্র করে তার ভিডিও করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। তারা এসেছেন বছরের পর বছর, তারা থেকেছেন এই বাংলায়, তাদের মধ্যে থেকে কেউ কেউ বামপন্থী নেতা হয়ে গেছেন, সেকুলারিজম শিখিয়েছেন, কিন্তু সত্যি ঘটনাটা কেউ বলেনি যে সেকুলারিজম, প্লুরালিজম, কমিউনিজম ততক্ষণই থাকবে যতক্ষণ হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে, নচেত থাকবে না। এটা ঐতিহাসিক সত্য। কারণ আমরাই হচ্ছে সেই মত পন্থ যাই বলুন না কেন, যারা সর্বধর্মের সমভাব প্রকৃত অর্থে আমরা প্রকাশ করি। এরকম বছরের পর বছর ধরে এরা ভারতবর্ষে এসেছে, তাদের কথা কেউ ভাবেনি। প্রথম ভারত মায়ের সন্তান, আমাদের গর্ব, ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendramodi তাদের কথা ভেবেছেন এবং সিএ এর মতো অ্যাক্ট পাশ করেছেন। বন্ধুগণ, আমাদের প্রত্যেকের জীবনে চড়াই উতরাই আসে, কখনো ভালো সময় থাকে, দেখবেন যা যা কাজে হাত দেবেন সব সোনা হয়ে যাচ্ছে। আবার কোনো একটা সময় আসে, একটু খারাপ সময় যায়, যে যে কাজে হাত দিই কেমন যেন হওয়া কাজটা যেন হচ্ছে না। তো কেউ জ্যোতিষে বিশ্বাস করেন, কেউ করেন না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমি মনে করি রাষ্ট্রের জীবনেও এরকম একটা সময় আসে, রাষ্ট্রের কখনো উত্থান হয়, কখনো রাষ্ট্রের পতন হয়। ভারতবর্ষের ইতিহাস যদি আমরা দেখি, সুবর্ণ যুগ, তারপরে মধ্যযুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ, তবে ভারতবর্ষের স্বাধীন আধুনিক যুগ। রাষ্ট্রের সামনে এই ধরনের যুগের যেরকম পরিবর্তন হয়, ঠিক এই সময়টা সেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা ভাগ্যবান যে আমরা নরেন্দ্র মোদীর মতো একজন নেতা পেয়েছি, যে নেতাকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষ উঠছে। পৃথিবীর সবথেকে শক্তিশালী রাষ্ট্র, সে স্যাংশন বসাচ্ছে, ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, তারপরেও ভারতবর্ষের অর্থনীতি জিডিপির প্রজেক্টেড গ্রোথ হচ্ছে 7.8। আমি অবাক, আমি বলছি ব্যক্তিগতভাবে আমি অবাক হয়েছি। যেখানে রিজার্ভ ব্যাংক ভেবেছিল 7.2 হবে হয়তো, কিন্তু 7.8 প্রজেক্টেড গ্রোথ জিডিপির। পৃথিবীর তাবড় তাবড় যত বড় বড় অর্থনীতি আছে তার থেকে সব থেকে দ্রুততার সাথে বাড়তে থাকা হচ্ছে অর্থনীতি হচ্ছে আমরা। গতকাল ভারত সেমিকন্ডাক্টর চিপ তার প্রথম বের করেছে, যে চিপটা পুরোটা আমাদের তৈরি। আগামী দিনে গোটা পৃথিবী ভারতবর্ষের সেমিকন্ডাক্টরে চলবে সেই স্বপ্ন দেখছে। 78,000 কোটি টাকা মাননীয় প্রধানমন্ত্রী স্যাংশন করেছেন সেমিকন বলে একটি প্রজেক্টে সেমিকন্ডাক্টর তৈরির জন্য, যার জন্য আমরা এখন বিদেশের উপর নির্ভর করি। আমার মোবাইল, আপনার মোবাইল, সবেতেই চিপ, সেমিকন্ডাক্টর। চিপ ছাড়া কিচ্ছু চলবে না। আপনার ট্যাঙ্ক চালাতে গেলেও চিপ, আপনার মোবাইল চালাতে গেলেও চিপ, আপনি গেম খেলবেন তার জন্যও চিপ। সেই জায়গায় ভারতবর্ষ প্রথম তাদের সেমিকন্ডাক্টর চিপ তৈরি করেছে। তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষ যে জায়গায় যাচ্ছে, এই যে যাত্রাপথ, এই যাত্রাপথের সুবর্ণ সময়ে আমরা এসেছি। তাই মাননীয় প্রধানমন্ত্রী দুটো ব্রিজ, তিনটে রাস্তা, 10টা এয়ারপোর্ট, সেগুলো তো হচ্ছেই, এইমস হচ্ছে। আমরা ডাটাও দিই, আমরা আটাও দিই। বামপন্থীরা ভাত দে ভাত দে করে চিৎকার করে, আমরা ডাটা দেওয়ার সাথে সাথে আটা দেওয়ার ব্যবস্থা করি, সেটা ভারতীয় জনতা পার্টি করে। আজকে এসআইআর নিয়ে সেই জন্য যে ভারতবর্ষে আমি কেন বলছি এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক যুগান্তকারী পরিবর্তনের সময়, তার সাক্ষী আমরা হতে পেরেছি। 370 ধারা বাতিল হয়ে গেছে, সিএএ হয়ে গেছে, এবার এসআইআর আসছে। এসআইআর একসাথে বললে স্যার, তাই তো? স্যার ছোটবেলায় আগে আমরা যখন স্কুলে পড়তাম, এখন তো আর হয় না, কান ধরে উঠবোসও করাতেন। তো বেশ কিছু দুষ্টু রাজনৈতিক দল আছে যারা ছাপ্পা ভোট, বুথ দখল এসবে বিশ্বাস করে। আমার বিশ্বাস এই স্যার তাদেরকেও কান ধরে উঠবোস করানোর ব্যবস্থা গণতান্ত্রিক পদ্ধতিতে করবে। আর এসআইআর কেন জরুরি আপনারা দেখুন, আপনাদের সামনে কয়েকটা তথ্য আমি তুলে ধরতে চাই যে ভারতবর্ষে যদি আধার স্যাচুরেশন আমরা দেখি, অনুপমকে বলুন তো কাগজগুলো মিস করে গেছে মনে হয়, যে আমরা যদি তথ্য দেখি যে এক একটি জেলায়, আমার নিজের জেলা দক্ষিণ দিনাজপুর, তার আধার স্যাচুরেশন হচ্ছে 112%। মানে কি এর আধার স্যাচুরেশন 112 মানে? 112 মানে হচ্ছে 100 জন যদি পপুলেশন থাকে, আধার কার্ড ইস্যু হয়েছে 112খানা।
তাহলে এই 12 জন কোথা থেকে এলো? বাদবাকি তথ্যগুলো আমি না দেখে বলতে পারছি না, কারণ মুখস্থ বললে ভুল হয়ে যাবে। নিজের জেলারটার মুখস্থ আছে আমার, সেই জন্য ওটা আপনাদের সামনে আমি শেয়ার করলাম। দেখা যাচ্ছে আমরা যখন আধার কার্ডের আমরা 0 থেকে 5 বছরের বাচ্চাদের মধ্যে আধার কার্ড তৈরি করার যে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি, তার থেকে কয়েক গুণ বেশি পার্সেন্টেজ হচ্ছে 18 থেকে 23 বছর বা তার থেকে বেশি বছর বয়সী আধার কার্ড তৈরি যা বাচ্চা যারা বা ছেলে যারা, তাদের আধার কার্ড তৈরি। অথচ স্বাভাবিক নিয়ম কি বলছে? আমার বাড়িতে বা আপনার বাড়িতে একটা বাচ্চা হলো, তার আধার কার্ড আমরা কি করব? শুরুতেই করব তো, শুরুতেই আমরা আধার কার্ড বানাবো তো, 5 বছরের মধ্যে বানাবো। তাহলে যদি পশ্চিমবঙ্গের আমরা জেলা অনুসারে আধার কার্ড তৈরির যদি পার্সেন্টেজ করি, তাহলে আমরা দেখতে পাওয়া উচিত যে আমাদের 0 থেকে 5 বছর বয়স্ক বাচ্চা যারা, তাদের আধার কার্ডের অ্যাপ্লিকেশন বেশি হওয়ার উচিত। কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে 18 থেকে 25 বছর সেই বাচ্চাদের আধার কার্ডে অ্যাপ্লিকেশনের পার্সেন্টেজ বা শতকরা হিসেবে অনেক বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, বাবা তুমি 25 বছরে যদি তুমি আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করো, তাহলে 24 বছর অবধি তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে? বাংলাদেশে ছিলে। এবার বাংলাদেশে থাকলে দু রকমের হতে পারে। আমাদের বিরোধীরা আবার মানুষকে বোকা বানানোতে এক্সপার্ট, সেজন্য আমাদেরকেও খুব ক্লিয়ার বুঝে রাখতে হবে। বাংলাদেশ থেকে যদি আসা হিন্দু হয়, তাহলে সে কি হবে? সে হচ্ছে আমাদের রিফিউজি, শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। কারণ তারা সে সময় বলে যায়নি যে আমি এই নাপাক ভূমিতে থাকবো না, আমি এই দেশ ছেড়ে চলে যাব, এটা বলিনি। তার দিনের দেশ, রাত্রিবেলা সে দেখলো যে সেটা বিদেশ হয়ে গেল, সে ভারতবর্ষে আসতে পারছে না। এই দায়টা তাদের নয়, সেই সময় যারা সিদ্ধান্ত নিয়েছিলেন দেশ ভাগ করার, এই দায়টা সেই সমস্ত নেতৃত্বের, তাদের দায়। এবং আমি not as a মন্ত্রী, আমি মন্ত্রী হিসেবে নয়, আমি সাংসদ হিসেবে নয়, আমি সাধারণ একজন বাঙালি হিসেবে মনে করি। আমার মন্তব্যকে মিসকোট করতে পারে যে মন্ত্রী বলেছে, আমি পরিষ্কার বলে দিচ্ছি আমি মন্ত্রী হিসেবে বলছি না, আমার এটা ব্যক্তিগত চিন্তন, ব্যক্তিগত আমার মত যে যেহেতু পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল হিন্দু বাঙালিদের জন্য, পৃথিবীর যে কোনো প্রান্তে যখন কোনো হিন্দু বাঙালি ধর্মীয় কারণে কোথাও আঘাত পাবে বা সেখানে থাকতে পারবে না, তার পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, যে কোনো সময় আছে। আমি যেটা বলছিলাম, এই যে আধার কার্ড, আমি এক্স্যাক্ট ডেটাটা এবার আপনাদের সামনে বলি। এই যে গ্রাফটা দেখুন, হয়তো ছোট দেখতে লাগছে, 5 থেকে 5 to less than 18 ইয়ার্সের মধ্যে 27% বা এটাকে 28% ধরতে পারি, 27.62 আছে। কিন্তু 18 থেকে তার বেশি যারা, 18 থেকে 35, 40, 50, 70%। তার মানে এরা কোথায় আকার থেকে এই 70% আধার যারা অ্যাপ্লিকেশন করছে তাদের বয়স মোর দ্যান 18, আর 5 বছরের মধ্যে মাত্র 2.09, মানে 2.09, মানে 5 বছরের মধ্যে 2.09% বাচ্চারা তারা আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করছে। অত্যন্ত স্বাভাবিক। আমি 18 বছর অবধিও ধরে নিলাম 27%, 28%, কিন্তু দেখা যাচ্ছে 70% তারা অ্যাপ্লাই করছে 18 বছরের পরে, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত, 50 বছর পর্যন্ত তারা এসে আধার কার্ডের অ্যাপ্লাই করছে, অতএব তারা ভারতবর্ষের নাগরিক নয়। আমি আপনাদেরকে আধার স্যাচুরেশনের কথা বলছিলাম, কয়েকটি জেলা আপনাদের সামনে পড়ে দিই। সাউথ 24 পরগনা 123%, মানে 100 জন মানুষ যদি বাস করে 123খানা আধার কার্ড। মুর্শিদাবাদ 121, কুচবিহার 121, মালদা 119, বীরভূম 115, এরকম যতগুলো জেলা দেখতে পাচ্ছি আমরা সবার 100-র উপরে, জলপাইগুড়ি থেকে শুরু করে সব জায়গায়। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বন্ধু। আগামী দিনে আপনারা এই ভারতবর্ষের যে সুবর্ণকাল, বিকশিত ভারত 2047, সেই সময় আমি হয়তো বুড়ো হয়ে যাব, কিন্তু আপনারা সেই সময় একটা জায়গায় থাকবেন, আপনাদের ছেলেমেয়েরা বড় হবে, সেই ভারতকে আপনারা দেখে যাবেন। সেই ভারতকে যেন বিকশিত ভারত হতে না পারে তার একটা চক্রান্ত চলছে। আমরা যেটা তথ্যটা দেখতে পাচ্ছি এই চক্রান্তেরই একটা রূপ। আর যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে কেন্দ্রে, এই চক্রান্তকে আমরা সফল হতে দেব না, এই চক্রান্তকে আমরা আটকাবই, এই চক্রান্তকে আমরা আটকাবই। এবং সেই জন্য এসআইআর আমি দুটো লাইনে বুঝিয়ে দিচ্ছি এসআইআর কি। এসআইআর অনেকের বুঝতে অসুবিধা হয়, দুটো লাইনে এসআইআর বুঝিয়ে দিন, কোনো এর কনফিউশন নেই। নাম্বার 1, 2002 সালে 3 সালে এসআইআর হয়েছিল লাস্ট পশ্চিমবঙ্গে। 2002 এবং 3 সালে আপনার ভোটার লিস্টে নাম আছে, আপনি ওকে, আপনার নাম এবারে উঠে যাবে। আপনি বলবেন দাদা আমার তো 18 বছর হয়নি, আমার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, আমি পরে 18 বছর হয়েছে আমার বয়স, তাহলে আপনার মা বাবার নাম ছিল, তাই তো? প্রমাণ দেখান, আপনার নাম উঠে যাবে, কোনো কনফিউশন নেই, এসআইআর শেষ। এবার আপনি বলছেন 2002 সালে আমার নাম নেই, কিন্তু এখন আমার নাম তুলতে হবে, তার মানে কি? বলছেন আপনার বাবা মার নাম নেই। তাহলে প্রশ্ন, আপনি কোথা থেকে টপকালেন? খেজুর গাছ থেকে নামলেন না মাটি ফুঁড়ে বেরোলেন? সেটা তো আগে বলুন।
দুটো অপশান হতে পারে এর, হয় আপনি অনুপ্রবেশকারী, আর যদি আপনি হিন্দু হন আপনাকে সিএতে অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং আপনি ভারতবর্ষেরও ভোটার হবেন, কেউ আটকাতে পারবে না। আর আজকে যে অর্ডার আমি দেখালাম আপনাদেরকে, কেন্দ্র সরকার যে গেজেট নোটিফিকেশন করেছে, সেই গেজেট নোটিফিকেশনে কি বলছে যে হ্যাঁ, আপনি 14 সালের মধ্যে আসতে পারেননি, 24 সালের মধ্যে এসছেন, আপনি ভারতবর্ষেই থাকবেন। তাহলে আপনার নাগরিকত্ব কি হবে? সিএতে আপাতত কোনো পরিবর্তন আসেনি, সেটা আপনি সিএতে অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু ভারতবর্ষের আইন বলছে, অর্থাৎ সিএ হওয়ার আগেও ভারতবর্ষের নাগরিক হওয়ার অন্য একটি আইন ছিল, সেটা এখনও প্রি এক্সিস্টিং আছে। উদাহরণস্বরূপ আপনারা সবাই চেনেন আদনান সামি, মুঝকো থোড়া লিফট করা দে, মনে আছে তো তার বিখ্যাত গান। সেই আদনান সামি এখন ভারতবর্ষের নাগরিক। তো সে তো সিএতে অ্যাপ্লাই করতে পারেনি, কারণ সে তো ধর্মে মুসলিম, সিএ তার জন্য অ্যাপ্লিকেবল নয়। তাহলে তিনি ভারতবর্ষের নাগরিক হয়েছেন কিভাবে? ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার আইন বলছে যে প্রসেস অফ ন্যাচারালাইজেশন, এর মাধ্যমে আপনি ভারতবর্ষের নাগরিক হতে পারেন। তার জন্য কি দরকার? 11 বছর আপনি ভারতবর্ষে থাকার পর আপনি অ্যাপ্লাই করবেন, আপনি নাগরিক হবেন। অর্থাৎ আজকের যে অর্ডার আপনাদেরকে দেখালাম, যে গ্যাজেট নোটিফিকেশান আপনাদেরকে দেখালাম, সেই গ্যাজেট নোটিফিকেশান অনুসারে ভারতবর্ষে ঢুকে যাওয়া কোনো হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে আর বাইরে পাঠানো হচ্ছে না। তাহলে তারা যদি থেকে যায় 11 বছর পর, তাহলে পরে তারা ভারতবর্ষের আইন অনুসারে, যে আইন আমাদের তৈরি করা না, অনেক আগে থেকেই ছিল, সেই আইন অনুসারে 11 বছর পর তারা অটোমেটিক্যালি নাগরিকত্বে তারা আবেদন করতে পারবে। এবং আমি তো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আগামী দিনে আবেদন জানাবো যে সিএর মধ্যে পরিবর্তন এনে যেন তাদেরকে সিএর মাধ্যমে যেন নাগরিকত্ব দেয়া হয়, সেই চেষ্টা তাড়াতাড়ি যেন আমরা নাগরিকত্ব দিতে পারি। কিন্তু আজকে এইটুকু ফিক্সড হয়ে গেল যে 2024 সালের মধ্যে অত্যাচারিত হিন্দু, আমাদের দলিত ভাইরা, নমশূদ্র ভাইরা, আমাদের মতুয়া ভাইরা যারা ঢুকেছে, তাদের আর দরজায় গিয়ে রাত্রি 12টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টোকা দিয়ে বলতে পারবে না, এই তোর ভোটার কার্ড দেখা, তার আধার কার্ড দেখা। সেই ক্ষমতা আজকে narendramodi র সরকার অমিত শাহজির মাধ্যমে সেই ক্ষমতা কেড়ে নিল। আজকে যারা থাকবেন তারা গর্বের সাথে আপনারা এই রাজ্যে থাকতে পারবেন, আপনারা নাগরিকত্ব পাবেন। তাই আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা এসেছেন, এই ছাত্র শক্তিকে আমার নিবেদন, দেখুন ভয় থাকবেই, ভয় সবসময়ই ছিল।
এই ভয়কে জয় করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। যারা আপনাদের গণতন্ত্র বিরোধী শক্তি এই পশ্চিমবঙ্গে, যারা আপনাদেরকে ভয় দেখাচ্ছে, যারা আপনাকে বাধা দিচ্ছে, তাদের শুধু একটা কথাই আমি আপনাদেরকে বলতে চাই, তাদের সামনাসামনি চোখে চোখ রেখে একবার আপনার কথা বলুন, জোরে ভারত মাতা কি জয় বলুন, দেখবেন সব ভয় দূর হয়ে গেছে। সেই ভয়কে ছিন্ন করে সামনের দিকে এগিয়ে আসুন, এই রাষ্ট্রের জন্য এগিয়ে আসুন। আপনার আগামী 25 বছর 24 বছর যে বিকশিত ভারতের কাল, সেই ভারতের কাল গড়ার দায়িত্ব মহাকাল আপনাদেরকে দিয়েছে, সেটাকে ব্যবহার করুন। এই ভারতবর্ষকে বিকশিত ভারতবর্ষ, মহান ভারতবর্ষ তৈরি করার জন্য narendramodiর হাতকে শক্ত করুন। এক দেশে এক ভোট আনুন, এসআইআর আনুন, ভারতবর্ষের গণতন্ত্রকে আরও শক্তিশালী করে আগামী দিনে আমরা সবাই এগিয়ে যাই। এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় সুকান্ত দাকে। আমাদের অনুষ্ঠানের পর্ব এখনও শেষ হয়নি, আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান পর্ব শেষ হবে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা নিজেদের স্থানে বসে থাকুন। এর আগে জাতীয়